সহিহ মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিল ফাকালা ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বা। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন, হে জিব্রাইল, আমি আমার এই বান্দাকে ভালোবাসি, তুমিও তারে ভালোবাসো। ফায়ুহিব্বুহু জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম তারে ভালোবাসতে শুরু করে। শুধু এখানেই না, সুম্মা ইউনাদি ফিস সামা, তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন। ফায়াকুল, তিনি বলেন যে ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বু, ও আকাশবাসীরা, ও ফেরেশতারা, আল্লাহ তাআলা তার এই বান্দাকে ভালোবাসে, তোমরা সবাই তারে ভালোবাসো। তখন ফায়ুহিব্বুহু আহলুস সামা, গোটা আকাশবাসী তারে ভালোবাসতে শুরু করে, মানে ফেরেশতারা। তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ, তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয়, তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয়, সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে, সবাই তাকে ভালোবাসে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস বলি। উনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে বলেন, হে জিব্রাইল, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। আবার জিব্রাইল এই ঘোষণা দেয় আকাশে গিয়ে, অ্যানাউন্সমেন্ট করে যে জমিনের ভেতরে অমুক বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তোমাদের সকলের উচিত তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। সবাইকে অ্যানাউন্সমেন্ট করা হয়। আবার ওই ঘোষণাটা জমিনে স্বীকৃতি পায়। আবার জমিনের সমস্ত মানুষের হৃদয় আল্লাহ তাআলা এই ঘোষণা ঢুকায় দেন হৃদয়ের ভেতরে। যদিও এটা কানে শোনা যায় না যে মানুষ অটোমেটিক্যালি যে ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে তাকেও মানুষ ভালোবাসতে শুরু করে। সুবহানাল্লাহ পড়ে।